আজ চেন্নাইয়ে শুরু হয়ে গিয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। সেই টেস্ট ম্যাচে বাংলাদেশ দলের পাশাপাশি ভারত সফরে গিয়েছেন তামিম ইকবাল। তবে তিনি খেলোয়াড় হিসাবে নয়, ভারত বাংলাদেশ ম্যাচে কমেন্ট্রি বক্সে থাকবেন তিনি। প্রথম ম্যাচের প্রথম দিনে কমেন্ট্রি দিচ্ছেন তামিম ইকবাল। কেমন ছিল আজকে তামিম ইকবালের প্রতিক্রিয়া বাংলাদেশের খেলোয়াড় এবং বাংলাদেশ দলকে নিয়ে, চলুন একটু দেখা যাক। সাকিব আল হাসানকে নিয়ে আজকে তামিম ইকবালের মূল্যবান মতামত প্রকাশ করলেন তিনি। তিনি সাকিব আল হাসানের সম্পর্কে বলেন, সাকিব বোলিংয়ে অসাধারণ করছে, পাকিস্তান সিরিজেও বেশি উইকেট না পেলে অসাধারণ বোলিং করে গিয়েছে। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে সাকিব কিছুটা স্ট্রাগল করছে। নিজের এক সময়কার বন্ধুর খেলা নিয়ে এরকম সুন্দর একটি মতামত প্রকাশ করেছেন তামিম ইকবাল, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এছাড়াও বর্তমানে বাংলাদেশের পেস বোলারদের সাফল্য নিয়েও কথা বলেছেন তামিম ইকবাল। বাংলাদেশ ভারতের ম্যাচে কমেন্ট্রি প্যানেলে তামিম ইকবালের উপস্থিতি বাংলাদেশের সমর্থকদের জন্য এক অন্যরকম পাওয়া। আর সেটা তামিম ইকবাল যখন সাকিব আল হাসানকে নিয়ে সুন্দর মতামত প্রকাশ করে, যেন বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য খুশির সংবাদ। তামিমের সাথে অন্যান্য ক্রিকেট ভক্ত এবং বিশেষজ্ঞরা একমত। তারাও মনে করেন সাকিবের ব্যাটিংয়ে একটু কমতি থাকলেও বোলিংয়ে সাকিব করছে আগুন ঝরা পারফরমেন্স। তার ব্যাটিংয়ে আরেকটু মনোযোগ হয়ে নিজের ব্যাটিং পারফরমেন্সটাকে আরও মধুময় করে তোলা উচিত। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানকে নিয়ে করা তামিম ইকবালের মতামতটি কতটুকু যুক্তিযুক্ত? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।